হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। যে কোনো পার্টি যে কোনো অকেশনে আপনারা এগুলো পরিধান করতে পারবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো এক নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটাই আপনাদের ওপেন করে দেখাচ্ছি, যেটা আপনার সবচাইতে পপুলার কালার, যেটা 100 থেকে আপনার 90 জন আপুরা এগুলো পছন্দ করেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখতে পারতেছেন। এই সিকোয়েন্সটা কিন্তু আপনার স্কিনে কোনো সমস্যা হবে না, এটা এরকম স্মুথলি ভাবে কাজটা করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এটা গলার নেকটা মাশাআল্লাহ। এগুলো আপনার জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, ইয়েলোর সাথে হচ্ছে আপনার মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ওড়নাটাও আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও একেবারে দিয়ে দেবো একেবারে ধামাকা প্রাইজে, অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, জলপাই কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন খুবই চমৎকার একটা সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে অল ওভার বডিতে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, অনলি 1850 টাকায় আপনারা খুবই চমৎকার একটা বিবেক ক্যাটালগসের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে আপনার জলপাই কালারের সাথে হচ্ছে আপনার ওড়নাটা ইয়েলো কালার কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এখন চলে যাবো নেক্সট কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি 1850 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে হোম ডেলিভারি থেকে নিতে পারবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।